জি বাংলার অন্যতম হিট মেগা কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের প্রতিটি এপিসোড উপভোগ করছে দর্শকরা। টিআরপি তালিকায় পাঁচের ভিতরেই থাকছে এই ধারাবাহিক। আর পর্দায় সাফল্য পেয়েছে অনিকেত শ্যামলীর জুটি। ধারাবাহিকে সম্প্রতি দেখানো হয় যে শ্যামলী অনিকেত একে অপরকে ভালোবেসে ফেলেছে, কিন্তু অভিমানে কেউ ভালোবাসা প্রকাশ করছে না। অন্যদিকে বাধা হয়ে দাঁড়ায় অনিকেতের প্রাক্তন প্রেমিকা অহনা। তবে এবার ধারাবাহিকে মিল হবে শ্যামলী ও অনিকেতের, আর তারা খুব শীঘ্রই ঘনিষ্ঠ হবে। এরপর আমরা সিরিয়ালে দেখতে পাবো শ্যামলী সিরিয়ালে মা হবে আর অনিকেত বাবা হবে। এরপর দেখা যাবে গল্প কিছুদিন এগিয়ে যাবে। খুব তাড়াতাড়ি আমরা কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে এই টুইস্টটি দেখতে পাবো। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।